আজ রাতে আমি সেই বিষণ্ণ পংক্তিগুলো লিখে উঠতে পারি, লিখতে পারি। যেমন ধরা যাক, এই রাত তারকা খচিত, ঘন নীল, আর ওরা দূরে বসে কাঁপে। রাতের বাতাস আকাশে ঘুরপাক খায় আর গান করে। আজ রাতে আমি সেই বিষণ্ণ শব্দগুলো লিখে ফেলতে পারি। আমি ভালোবাসতাম, আর সেও সময় পেলে আমায় ভালোবাসত। আজকের মতন এরকম রাতে আমি তাকে আলিঙ্গন করেছিলাম, চুমু খেয়েছিলাম অগণ্য অসংখ্য বারবার সীমাহীন আকাশের নিচে দাঁড়িয়ে। সে ভালোবেসেছিল, কখনো আমিও ভালোবেসেছিলাম তাকে। তার গভীর স্থির চোখ দুটিকে কে না ভালোবেসে পারে? আজই রাতে আমি লিখব সেই বিষণ্ণ পংক্তিগুলি, এই ভেবে যে আমি তাকে পাইনি, এই জেনে যে আমি তাকে হারিয়ে ফেলেছি। এই অসামান্য রাত শুনবে তুমি ছাড়াও এই রাত অসামান্য, আর আমার কবিতা আত্মার উপর ঝরে পড়বে, যেভাবে শস্য খেতে শিশির ঝরে পড়ে। কি এসে যায় যদি আমার ভালোবাসা তাকে টেনে রাখতে না পেরে থাকে? রাত বড় নক্ষত্র খচিত, আর সে আমার কাছে নেই। এই সব, আর কিছু নেই। দূরে কে যেন গাইছে গান, ওই তো দূরে তাকে যে হারিয়েছি। এ কথায় মনের ঠিক সায় নেই। আমার চোখ দুটো তাকে খুঁজছে যাতে করে সে কাছে আসে। হৃদয় তাকে হাতড়ে বেড়াচ্ছে, আর সে আমার কাছে নেই। সেই রাত সেই সেই গাছগুলোকে প্রত্যক্ষ করে তুলছে, কিন্তু সেদিনকার সেই আমরা আজ আর নেই।
আমি আর তাকে ভালোবাসি না এ কথা ঠিক, কিন্তু কিভাবে ভালোবেসেছিলাম? আমার স্বর বাতাস খুঁজে মরেছে তার শ্রুতি ছুঁতে পাবার জন্যে। অন্যের অন্যের হবে সে। আমি চুমু দেবার সময়টা যেমন মনে হয়েছিল, তার স্বর, তার দেহরত্নখানি, তার গভীর চোখ। আমি আর তাকে ভালোবাসি না এ কথা ঠিক, তবে হয়তো আমি একদিন তাকে ভালোবেসেছিলাম। প্রেম ব্যাপারটা এতই ক্ষণিক, ভুলে যাওয়া কিন্তু বেশ সময় সাপেক্ষ। কারণটা হলো, আজকের মতন ঠিক এমন রাতগুলোতেই তাকে বাহুবুকে ধরে থাকতাম। সে যে এমনি করে হারিয়ে গেল, তাতে আমার মন এক্কেবারেই সায় দেয় না। তবু এই হলো শেষ ব্যথা, যাতে সে আমাকে বেদনাহত করে গেল, আর এই শেষ কবিতা রাশি যা তার জন্যে রচনা করে গেলাম।